মিশন হইলো মাছ মারার মিশন। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে লয়ে যাইতেছি বালতি বইরে আনবো পুরা মাছ, খালি দেখবেন আজকে মাছ ধরে কোবায় লাইমু। তো ওই যে পরবর্তীতে হাঁটতে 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 যাইতেছি যাইতেছি মাছ মারার মিশনটা ওই যে ওইদিকে যাবো, ঠিক আছে। আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করতেছি, দেখেন সবাই দেখতে থাকুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ভিডিওটা লং হবে, তবে দেখে আপনাদেরকে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। ধন্যবাদ।
দেখেন কি সুন্দর মাছ ঝুড়িতে পড়তেছে।
এটা করো না, এটা করো না, হ্যাঁ আগে লয়েছি।
মাছ মারতে গেলে কত জঙ্গল জঙ্গল লাগে দেখেন দর্শকেরা। পানি শেষ করতেছি, শেষ হইলে পরে মারা হইব খুব। দর্শক দেখুন, আমরা মাছ মারতে আইসা অনেক বড় একটা কাঁঠাল পাইছি, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু কাঁঠাল খাই না, কিন্তু আমার এক ছোট ভাই জামান উনি খাইতেছে, ঠিক আছে। দেখেন কি পরিমাণ সেই মজা। স্বাদ কিরকম? মিষ্টি আছে? তিতা লাগে? তিতা নাকি?
তারপর এটা হলো দুই নাম্বার। আমরা যখন মাছ মানে পানি কমে যাচ্ছে তখন কি করলাম, জাল দিয়ে টানা হলো, কারণ না হলে মাছগুলো লুকিয়ে পড়বে পানির নিচে, এই কারণে। আর পিছনে আমি আস্তে আস্তে আসতে থাকি, আমি সেরকমভাবে মাছ ধরতে পারি না। আমি প্রথম মাছ ধরতে গিয়েছিলাম আমার মনে হয়, আগে ছোটোবেলায় ধরেছিলাম। আর এখানে মোটামুটি দেখেন অনেক মাছ, তো দেখতে পারতেছেন কীরকম পরিমাণ মাছ। এরপর পানি শুকিয়ে যাওয়ার পর আমি নিজে নামলাম। নামার পরে দেখুন আস্তে আস্তে একটি দুইটি করে মাছ ধরার চেষ্টা করতেছি যতটুকু পারি। তো আমার কাছে অনেক আনন্দময় হয়েছে মুহূর্তটা, আসলে অনেক আনন্দিত। তখনকার মাছ ধরার দৃশ্যটা অন্যরকম লাগে, কারণ গ্রামীণ পরিবেশ। তারপর হচ্ছে এখানে লাডি মাছ, মাগুর মাছ, তারপর কই মাছ, বিভিন্ন প্রকারের মাছ। তারপর আমাদের এলাকায় বলে গুত্তুম মাছ, ঠিক আছে। আমাদের গ্রাম্য এলাকায় বাসা অনেক মাছ, এগুলা মাছ ধর ধরা শুরু হয়। বিশেষ করে আমরা এখানে মোটামুটি প্রায় ভালো মাছ পেয়েছিলাম। তো বালতি দেখতে পারতেছেন, বালতি থেকে বুঝতে পারতেছেন অনেক আনন্দভাবে আমরা মাছগুলা ধরেছি।
দি মাছটা দেখো,
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ, কারণ ভিডিওটা আপনাদের জন্য আমি চেষ্টা করে অনেক কষ্ট করে বানিয়েছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
বড়টা বড়টা তাই করবো একটা তো আর একটা পাওয়া যাবে না ধরছে।
ভালোবাসা থাকবে সবসময়। আর অবশ্যই সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
জামানা দেখলাম দুটো বড় বড়।
ধন্যবাদ।